বাই।
আমি তো পানি খাই নাই, খাওয়ার পরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। বোন অনেক দিন পর আসছে, তো বোন কালকে আসছিল পাবনা থেকে। কালকে যদি আমি জানতাম সকাল সকাল তাহলে আমি নিজেই চলে আসতাম বাড়ি থেকে। তো আমি এসেছি সন্ধ্যার সময়, আর বোনরে বললাম সকালবেলা ফোন দিয়ে এখানে আসতে। তো দুপুরে রান্না বান্না করছি, বোনরে নিয়ে খাইলাম অনেক দিন পর। মিমো অনেকদিন পর খিচুড়ি খাইছে। আর আমার ক্লিয়ারদের মনে হচ্ছে যে তোর একটু সময় তো দিমু, প্রতিদিন রান্না বান্না নিয়ে কিন্তু সময় দেওয়া না, শর্টকাট একটা রান্না করি,
মানে অন্য অন্য জিনিস রান্না করলে অনেক পদ রান্না করতে হয়, ডাল ভাত ভর্তা ভাজি তরকারি রান্না করতে হয়, অনেক সময় লেগে যায়। আর
বুঝছেন, অনেক
হ্যাঁ,
একটা
সময় লাগে,
আর এটা শর্টকাট রান্না হয়েছে, প্লাস আমরা পেট ভরেও খাইছি।
শর্টকাটে রান্না করে খিচুড়ি।
মানে পেট ভরা হয়েছে, আবার গল্প করা হইতেছে, বুঝছেন।
হুম
তো বোন হলো অনেক কিছু নিয়ে আসছে, সেগুলো বাদ মাইয়া কি কি দিয়ে দিছে সেগুলো দেখি।
হুম। আর যাওয়ার টাইমে খাইছি বুঝলো, মজা লাগছে অনেক আমার।
হ্যাঁ, তো এটা হলো একটা পিঠা।
কিন্তু ঘুরা ঘুরা হয়ে যেতেছে।
আচ্ছা, এটা সবার আমি দেই একটু একটু করে নাও। হ্যাঁ, এটা একটা পিঠা, মিষ্টি মুখ করো একটুখানি, নাকি ঝাল মুখ করছো বোন, তুমিও
পিঠাটা এটা হচ্ছে
এটা হচ্ছে
করো,
আমি খাবো না,
গিয়া নারকেলি।
একটু খাও, একটু খাও,
আমি একটা খাইয়ে চালাম।
মরম নাও, এই মামিও নাও।
ও কোনো উদ্দেশ্যে খাওয়াইতেছে, মিষ্টি মুখ করাইতেছে।
না না, আমি খাবো না, আমি খেয়ে আসছি।
উদ্দেশ্য।
উদ্দেশ্য বলতে ওটা ভুল হবে, আবার সঠিকও আছে।
হুম, উদ্দেশ্যই
আমার মরিয়ম হলো পরীক্ষা পাশ করছে। আপনারা অনেকে বলেন না যে আপনি এমন কেন, আপনি অমন কেন। আমি আমারটা ঠিক রাখা পর যা বলছে তা করি, বুঝছেন। এই যে আমি বেড়াইছি, ও হলো ওদের দিক থেকে, মানে ওদের স্কুল থেকে বই এনে দিছে, আর পড়া আর কন্টিনিউ রাখছি, মানে পড়া মিস করা যাবে না, পড়াইছি ঠিকই, কিন্তু বেড়ানো হয়েছে, পড়ানো হয়েছে, বেড়ানো হয়েছে, আইসা এখন পরীক্ষা দিতেছে। তো যাই হোক, ক্যান্টনমেন্ট স্কুলে ভর্তি করছি, ভর্তি করি নাই, মানে ওদের হলো অ্যাডমিট কার্ড দেয়, মানে আরেকটা প্রসেস আছে, ভর্তি পরীক্ষা দিছে, ভর্তি পরীক্ষা পাশ করছে, আরেকটা আছে যে আরেকটা
ভর্তি পরীক্ষা করাইছে, ভর্তি পরীক্ষা পাশ করছে, একটা ক্লাস।
এখন আবার না, ভর্তি পরীক্ষায় তো ধরো 500 জনের পরীক্ষা হইলো, 500 জনই পাশ করলো।
মানে ও তো পাশ করছে, 500 জনই পাশ করলো এখন।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে এরপরে তো 500 জন তার ক্লাস করতে পারবে না,
হুম।
তো ওদের নাম্বারের মধ্যে আবার একটা লটারি হয়, তো ওইখানে যদি টিকা পায় তাই
এর মধ্যে লিমিটেড এডিশন, ওইখানে আবার লটারি হবে। এখনো লটারির অপশনটা
ও
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আছে।
এখনো ও যে পরীক্ষা দিচ্ছে ওটাতে পাশ করছে, এখন আর একটা লটারি হবে, লটারির মাধ্যমে যুক্ত হইব, এই
হ্যাঁ দাদা,
হ্যাঁ, অল্প অল্প আমি খাইছি।
তো।
তো ওটা যদি হয়ে যায় তাহলে মেয়ে আমার ক্যান্টনমেন্ট স্কুলে পড়বে, আপনারা সবাই দোয়া করবেন।
লটারিতে যে যত
আর যদি মানে না টিকে লটারিতে তাহলে ই হবে, মানে আফসোস তো থাকবো না যে না আমার মেয়ে পাশ করে নাই, খুব ভালো রেজাল্ট করে পাশ করছে।
আগামী বছর আবার চেষ্টা করবো। পাশ করছে।
দেখলাম আমার এই কাগজ দিছে যে ভালোই করছে রেজাল্ট, 50 মার্কের পরীক্ষা। এটা কি তোমার পছন্দ হয়েছে? এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ও মা ও মা ও মা, ইস, গুড্ডির মতন দৌড় দেয়।
তো এই জন্য হলো মিষ্টি মুখ করে দিয়েছি সবাই রে, বুঝছেন।
দোয়া করবেন যাতে ক্যান্টনমেন্ট স্কুলে ভর্তি হইতে পারে।
দোয়া করবেন আপনারা। হ্যাঁ, ক্যান্টনমেন্ট স্কুলটা হলো খুব ভালো স্কুল।
হ্যাঁ, ক্যান্টনমেন্টে হয়ে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।
হ্যাঁ, আর
মানাত মানাত
আমাদের
আবদিয়ারও নিয়ে যাবে 12 তারিখে।
এ মানাত।
আবদিয়ারও ই করাইছি লটারি, এখন আবদিয়ারও আল্লাহ আল্লাহ আপনারা সব আবদার লিগা দোয়া করেন।
লটারিতে লিগা করেন,
আবদিয়া লটারিতে পড়ে গেছে, আর পরীক্ষা দেওয়া লাগবো না, এমনি পাস।
ওর পরীক্ষা দেওয়া না, ও এমনি পাস, কারণ হলো লটারিতে মানে ও পাইলে গেছে।
লটারি পালিয়েছে।
না, এরপরে ভাইবা আছে।
ভাইবা আছে একটু। আর এই হলো গুড়, একদম অরিজিনাল খাঁটি গুড়, তানজু পেজে থেকে অবশ্যই আনবেন আপনারা যারা।
হ্যাঁ, তানজুগুর থেকে।
তানজু পেজ থেকে, তানজু গুড় থেকে না, তানজু পেজ থেকে।
তানজি থেকে না।
তো ওই পেজে থেকে হলো মানে অনেক অনেক প্রসেস আছে, দেন হলো অনেক লেটও
তানজুর ফ্যাশন।
ওর আড্ডি বেড়ে গেছে, ওর কিছু নাই ছেলে।
আছে, যে অনেক লেট হয় গুড় অর্ডার দিতে। তাই আমার বোন কাছে সরাসরি নিয়ে এসে, কোনো অর্ডার দেওয়া হয় নাই, নিয়ে আসতে।
এটা আনছে গেলে এমন হাড্ডি উড্ডি বেড়ে গেছে।
ওরা আনে রায় পাশে।
আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, কারণ অনেক ভালো গুড়টা, খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। আর এটা দিয়ে পিঠা খাবো।
ওই দিন আমরা যাই রস খেয়েছি রাত্রের বেলা, মজা হয়েছে
দেখছি, ভিডিও দেখছি, সবই দেখছি। এরা রস খাইছে, ভিডিও মানে গুড় জাল দিছে, ওইখানে বসেছিল, ওইখান থেকে চাটনটা খাইতেছে, তাও দেখছি, সবই দেখছি।
মজা হয়েছে অনেক।
তাছাড়া ওইখানে নাকি একটু হলে বলে মিক্স করে, মানে উল্টাপাল্টা জিনিস
কি মিস করে
না,
না। এটা মানে আমি কোনো ফিল্ম মানাইতে বুঝাইতে পারলাম না মানুষে। তো একদম পুরো খাঁটি গুড়, কারণ বোন দেখে আসছে, বোন নিজে চেক করে আসছে, খাইয়ে আসছে। তো এখন এই তোমার কি এটা নাকি, এটা তো ফাটা, এমনি ফাইটে গেছে, এটা বক্স ফাইটে গেছে, এটা ডিব্বাটা, এটা এখানে রেখে দিই।
আমরা যে দুই নাম্বার গুড় খাই হেন খাই
হ্যাঁ, আগে জানলে
হালের গুড় ভালো,
আমাদের এখানকার গুড় আর এই গুড়
অনেক পার্থক্য।
অনেক তফাৎ।
মানে 19-20 না 15-20।
15 20 19 20।
এখানকার গুড় খাইলে মাথা ঘুরায়, কত খাইলে কিচ্ছু হয় না।
হ্যাঁ, মানে কেমন যেন একটা মাতলা মাতলা লাগে। তো যাই হোক, গুড় যদি অর্ডার দিতে হয় তা দিবেন তানজু পেজে থেকে।
কিরে জুতার ব্যাগ কে?
আর আমরা হলো এখন মিষ্টি মুখ করে একটু বাইরে বের হবো। আমার বোন আমার নিয়ে বাইরে যেতে চায় না, কারণ মানে কেনাকাটা করি, কেনাকাটা নাই, কেনাকাটা নাই।
অতিরিক্ত কেনাকাটা করে, আমি লেগে কিনতে লেগে উল্টা আর ও নিজের লেগে কিনা করে উল্টা আবার খারাপ লাগে যে ঋণ করে।
একদিন হচ্ছে আমরা গেছিলাম হলো গিয়া একটা ড্রেস কিনতে, দুইটা ড্রেস কিনতে গেছিলাম।
আসো,
ওই জায়গায় সাবিনা আপুকে নিয়ে গেছি, সে 10,000 টাকা শপিং করে চলে আসছে।
আমার মেয়ে কত ভদ্র,
আর আমি গেছিলাম একটা ড্রেস কিনতে লেগা, ও 10,000 টাকা কাপড় চোপড় কিনে নিয়ে আসছে,
আমার মেয়ে কত ভদ্র, খাওয়া শেষ ব্রাশ আইছে।
কাপড় চোপড় না লোক কিনে নিয়েছে।
লুঙ্গি আনছে, শাড়ি এই যে, তারপরে চাদর আনছে, তারপরে গস কাপড় আনছে, সব
মানে 11,000 টাকা শপিং করছি, তাও পুরো বাকি।
ওর বাইরে জিনিসপত্র দেখলে সহ্য হয় না।
আর মাথা ঘোরা কতক্ষণ নষ্ট করবো টাকা পয়সা।
আচ্ছা,
এটা আসলে কি পিঠা?
বিড়াল।
আমি একটু বাইরে যাই, যে দেখে আসি ডাক্তারটা বসছে কিনা।
ঘুমাইছে।
হ্যাঁ।
হ্যাঁ মরম আপু স্কুলে পরীক্ষা দিতেছে, তুমি জানো না?
ওয়াম্পাকু। হ্যাঁ।
চলো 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 চলো,
দেখ, আমি ওয়াম্পু দিয়ে আনছি।
কি আনছো?
ওয়াম্পুর জন্য।
ওয়াও কি সুন্দর!
এটা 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 ওয়াম্পুর জন্য।
তা এটা মরম আপুর জন্য।
হুম।
ওই কালা পরে যেতেছিল।
আমার এক হাতে ব্যাগ আর ইনা আমার ব্যথা করতেছে।
আচ্ছা মা, আসো আসো আসো।
কইলাম আর দত্ত নিগা ও গাড়ি
আরেকটা মারা গেছিল।
আমার হাতটা ব্যথা হয়ে গেছে।
এইটা আমু কমল ছড়াই এলা এখন।
বাবা না আজকে কিছু কতগুলো ট্রাউজার কিনে নিয়ে, সব পোশাক আছে ট্রাউজার নাই।
তাই এটা আমু মনে হচ্ছে শুকায় গেছে, ভিডিও তার বেশি বড় সড়ো দেখা গেছে, শুকায়
ট্রাউজার তো গরমের দিনে ছিল না, কিনি নাই এখন।
ভিডিও তো বড় সরে দেখা যায়।
গেছে গা।
ধর
আও মা আমার জন্য আচ্ছা আচ্ছা ওকে রে সে এটা
না কান্না যেই কান্দা কান্দে কান্দে টিয়ার টাকা ফাটে গেল। অতিরিক্ত কান্নাকাটি করে।
ওরে মাম্মাটা এই তো খুই আসছে
কই মান্নাত, কই মান্নাত,
মানে খালি একসাথে কদিন ধরে আব দিয়া যাবো আব দিয়া যাবো শুরু করে দিছে।
মান্নাত।
ইয়া আল্লাহ গো, কি নিয়ে আসছে, কত
আর আমার চুল বেঁচে গেছে।
এই রাস্তায় চায় নাই, রাস্তায় চায় নাই, এই ঘরে আইছে
সুন্দর।
হ্যাঁ
কি
না, ইয়েলো কালার অনেক খারাপ।
রাস্তায় চায় নাই আর
ও
মানাতের জন্য আমরা জ্যাকেট নিয়ে আসছি।
কি বাবা
এ বাবু, এ বাবু তো মেয়ে ধর, তুই থিয়া গেছে মোসরা মোসরা শুরু করে গেছে।
আসো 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 আসো।
আরে এই দেখ, আর একটা আছে, এই দেখ বাবু, এই দেখ আর একটা আছে, কান পর্যন্ত ডাকুন না।
আবা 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 আবা
হ্যাঁ
হুডি
আমরা একটা হুডি আনছি।
দাঁড়াও,
এটা কিনা ওদিন বাড়িতে গেলাম না সাদের জন্মদিনে, তখন কিনছি এটা।
আমাদের হুডি না ওইটা।
তুই চুমকি আনছিস কিনি? ও পোলাপান মানুষ না,
চুমকি দেখে তো কিনছে,
আর আর হাত তো ছিল তো।
ও চুমকি দেখে কিনছে। ওয়াও সুন্দর,
না ওই বড় ওই ছোট নাই।
ও দেখলে ওয়াও করে বয়ে থাকে, পাঁজাটা ধরে ঘুরে চারপাশ।
কি দে না,
দে একটা দে।
কামড় দে, কামড় দে, একটা কামড় দে।
ও ছুড়ে দিয়ে পারতেছে না, পেঁচাই নিয়েছে না।
আরে আল্লাহ রে,
দেন দেন।
আর চুল বাঁচা গেছে। দাও না, না চুল।
চুল পেঁচে গেছে না? হ্যাঁ দিতেছে, দিতেছে। হ্যাঁ দিতেছে, সালাম।
কেমন আছে মিম? আবদি আর একটা বেলুন গেছিল গা, উইরা বেলুনটা লাস্ট আছে, বাই বাই
হ্যাঁ উড়ে গেছিল গা।
হ্যাঁ
বেলুন টাটা, আদা কবে না।
এটা কোন জায়গায় যেন আগে যাওয়ার হইলো, ঢাকা না সুন্দরবন?
হ্যাঁ বাবা, হ্যাঁ দিতেছে, দিতেছে, দিতেছে।
না তো বাইতে বইয়া ওই ভাবি তখন ওই ওটার উপর ওই ঘরে থাকতারে না, ওই সাইডে যা থাকে। সবারটাই গেছে গো, ওইটা অর্ডাই ছিল, লাস্টে অর্ডার ওরাই দিল আবুতলা।
আমার হ্যাঁ, আবু তালহা উড়াই দিছিল।
কি?
আমার ডাউতলা ছুটাই দিছিল।
হ্যাঁ এই Moriom দাও দাও এবার দাও।
এটা ব্লু কালার আদিয়া, এটা Blue colour.
No.
হ্যাঁ ব্লু, ব্লু কালার।
ব্লু
দাঁড়াও দাঁড়াও।
দেখো বেল কাছে ওসা।
এটা বেলুন কটে উইছা দেখো।
হ্যাঁ
বাইরে জানি জানা, বাইরে গেলে শেষ।
খতম, বোতল নাই যাবে।
রশি আর ধরে উঁচা করে
হ্যাঁ, রোজ যাই তো আমারটা গেছিল সিটটা।
এমন একটা মা
মজা।
পোলাপানের খুশি করে
অনেক অনেক শীত পড়ছে এখন,
আল্লাহর এই জায়গায় তো শীত কমই, শীত এসে কুষ্টিয়ায়
আদিয়া দুনিয়ার কাপড় কিনছি, ইকরার গুলা কিনছি, ইকরার ট্রাউজার কিনি।
ও ওই জন্য তো
পাব নাই।
অনেক শীত না জায়গায়।
গেলাম দেখি ডাক্তার দেখে নিয়ে কি হ্যাঁ না ব্যাগ নেই।
ব্যাগ নিবি না? ব্যাগ নিবি না?
যা
কি আমার কি দিবা, খাইতে দিবা? খিদে লাগছে তো।
তুমি খাইয়া কি করবা?
খাইতে দাও আমাকে, খেতে দাও আমাকে, খেতে দাও।
এই না
এই ও ঘুমারিস দি,
হ্যাঁ
আমার ডাক দেওয়া দোষ, ঘুমারিছে।
রাস্তা কা
এই কবুতরগুলো কি আর ঢোকে না ভিতরে?
যা তাহলে।
হ্যাঁ
না আমার মুরগি ওই যায় এক, ওর কালো দুইটা আর একটা লাল গাছেই থাকে।
এখন আর এখান থেকে এখানে পাবো না, কম্বলের তলে থাকে।
আরে একটা জায়গা, একটা জায়গা, একটা জায়গা থো।
এটা জায়গা এই যে
এটা করছে কেডা?
মান্নাত।
মানত করছে। এই উল্টে গেল দেখি গেল।
দিন পর আমার বোন আসতেছে, ওরা বলছে দুপুর আসতে, এখন অবশ্য অলরেডি 2টা বাজে গেছে। তো আমি হলো মাংস দিয়ে হলো যেটা রান্না করব। মাংসটা অলরেডি আমি ধুয়ে রেখে দিছিলাম, এই জন্য রিস্ক না নিয়েই দিয়ে দিচ্ছি, কারণ ধুয়ে রাখছিলাম সুন্দর করে ওই দিন, পরে ভাবলাম যে এখন রান্না করে ফেলাই। এই যে এইটুক দিয়ে রান্না করি। আর চাল ডাল এখনও ই করে নেই নেই, তো এটার আগে কষাইতে দিয়া তারপর হলো ই করবো। বরফ ছুটে নাই, আমি সকালবেলা বাই করছি, কিন্তু পানি একটুখানি দিয়ে রাখছিলাম এটার মধ্যে, এটুক পানির মধ্যে কি আর হয় বলেন। তো যাই হোক, এটা ছুটুক আস্তে আস্তে। এই সেটে দিই। আমার চুলাটা একটু অন্য একটু ডিস্টার্ব দিছে, যেটা দিয়ে আগুন বের হয় ওইটা না মানে ক্ষয় হয়ে গেছে পড়তে পড়তে, চুলা নষ্ট হয় এরকম, এটার জন্যে ক্ষয় হয়ে যাওয়ার কারণে। ঢাকনাটা ঢাকা দিই। এই হলো মাংস বসাই দিয়ে গেছিলাম, একটু পানি দিয়ে গেছিলাম, কারণ মেয়েরে খাওয়াইতে সময় লাগছে আমার। তো এসে দেখি অনেক পানি উঠে গেছে। এই যে অনেকক্ষণ মানে জাল করা হয়েছে, এখনও চাল দিয়ে দেবো আমি। তো চাল দেওয়ার আগে আমি একটা মশলা দিই, যে দারচিনি এলাচের যে মশলাটা তৈরি করছিলাম সেটা দিই, কারণ আস্তটা দিই নাই। আর নামানোর আগে একটুখানি দেবো, এখন একটুখানি দিলাম, একদম একটুখানি গেছে, মনে হতেছে যে অনেক খরচ কেন। তো এখন চালটা দিয়ে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ টবণ আগেই সব কিছু দিয়ে দিছিলাম। রান্না করতেছি তাই ভাবলাম যে একটু বেশি করেই করি, কারণ পাশের বাড়ি থেকে হলো কিছু রান্না করলে ভালো মন্দ দিয়ে যায়, আবার আমার কাকি আম্মা আছে, তাদেরকে একটু দিয়ে খাবো, তার জন্য ভাবলাম যে যেহেতু গরু মাংস দিয়ে রান্না করতেছি একটু বেশি রান্না।
এই হলো খিচুড়ি। আমার স্বামী হলো বাড়িতে নেই, তার জন্য আমি আলাদা করে একটা ডেক্সির মধ্যে তুলে রাখি। তার আগে হলো এই হলো সেই ধনিয়া পাতা, আমাদের দেশীয় খাবার ধনিয়া পাতা, এটা দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিব এখন। ভালো করে খিচুড়িটা লাড়া দেওয়ার পর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। হ্যাঁ, আমার বোন আসছে, বোনের সাথে আনন্দ করে খিচুড়ি খাবো অনেকদিন পর, অনেকদিন পর বোনের সাথে খাইতে বসবো আজকে। তো তার আগে আমার স্বামীর জন্য বাইরে তুলে রাখবো একটা ডেক্সির মধ্যে, আমার প্রিয় স্বামীর জন্য। খুব সুন্দর গান বেরোছে। এই যে পাতিলের মধ্যে একটু রাখলাম, আর এখানে সবটুকু বাইরে নিলাম প্লেটে, প্লেট সরি বলের মধ্যে।
কোন ঢুকায় গলার ভিতরে।
হ্যাঁ শুভ, একটা বাড়ি নিয়ে আয় না ভাই, সরেন না বাড়ি না একটা বাড়ি
হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে মুখ দিয়ে না, নাক দা খাওয়ায় না, ওষুধ যে ফুসফুস কাজ না করলে
দাঁত দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়া ঢুকে ওইটা দা।
ঠিক আছে ঠিক আছে, চলো। নতুন নতুন এক্সপেরিমেন্টাল জিনিসপত্র করা লাগে তো, আর ওটার জন্য লোক লাগে
হ্যাঁ,
যাস না, ওই যে বোন একটা বাড়ি
না, আমি তো আছি। আবার আমিও কিন্তু এক্সপেরিমেন্ট করি, সেটাতে কিন্তু তুমি আসোই।
তুই বাড়ি থেকে যা, প্লেট দে।
কোন বাড়ি দেখাবো?
একটা ওইলে হয়েছে বাড়ি, একটা আনলে হয়েছে, ছোট বড় একটা আনলে হয়েছে।
বলা বেটা খাও।
আর ছোট প্লেট আছে, একটা প্লেট নিয়ে যা। পানি আনছিস ভাই? পানি খাওয়া যায়।
আরে মামার গুমরা হইলো না। মামা
আর মুখে মিশা থাকস, কোনো কাম করে দিছিস আজকে আমারে? সেটা খ কামের দল তাই উঠে উঠে দিছি।
হ্যাঁ, আর আমি জানি, ওটা আমি চিনি
আমি ঘুমালে তোর কামের দর
আর তাড়াতাড়ি পানি দে, পানি পিপাসা লাগছে।
প্রতিদিন 5 6 7 কলস পানি পানি এনে দেয় কেডা?
তোমার।
এই তাহলে তো আমিও তিনবার পানি এনে দেই।
4-5 বার পানি ফেলা দেয় কেডা?
এদিকে আমি নিজে আজকে সব করছি জানি, একটাও কোনো কাম আছে না আমার।
তাহলে এই মরিয়ম, তুই তাহলে কি করস বাসায়?
এই তো
দেখ
আমি তো গাঙ্গে বেশি সব কিছুই করি,
আমি বলে বলে দেই না, হে আবার রাব্বি রাব্বি আমি হুই আর ডাক দেয়, আবার ফিরে একটু মোল দিই আবার ডাক দেয়।
মানে তো অনেক জ্বালায় বুঝছিস, কি করবো, হেলে ডাক করি ওরে।
এই বিলাই ধর, এ মানাতে ধর, এ পানি এনে, পানি মনে 5 6 কলস পানি এনে দিই।
ধর
আমি ওদের
আর হালার নেওয়ার জিনিস
এই
তিন কলস এনে দেই।
তো আছেই, হে আবার নাম হয় না, এটা তো নাম হয় না।
তোমার বাবির কি অনেকগুলা দেওর?
অনেক এই প্রশংসাগুলো কার পাতে দিতেছে
তো প্রশংসা কি তোমার সামনে করব?
শুনলাম তো একটু করবো, কইবো না যে হয় দেয়।
আবার কয় সুনাম, সুনাম কি তোমার সামনে করব? তাতে তুমি বিগড়াই যাবা গা।
না থাক থাক।
আমি বিক্রি নেই ভাই, আমি বিক্রি পরে আর থাকবো না এই কথা।
বিয়াটা করো খালি,
আমার চাচু বিয়া লেগে পাগল হয়ে
তুই কেমন থাকাস
সময় আছে, বিয়াটা করো।
গেছে গা।
আরে খরচ বাঁচাইতেছি, পরে আমাকে যে খরচটা বাঁচবে সেটা ভবিষ্যৎ।
এই বছরের ভিতরে বিয়াটা করো। এই বছরের ভিতরে বিয়ে না করলে কিন্তু খরচ
এই বছর আগামী বছর করবো, আগামী
মা মা মা
আসবে।
বছর করবো, আগামী বছর।
ঠিক আছে করো। এই তোমার বিয়াই বলেছে আগামী বছর বিয়ে করবেই।
শশা শশা। ওকে, এখানে খাবার বাইরেছে, অনেক গরম, তাই জন্য একটু বাইরে দিলাম বুঝছো।
এই মরিয়ম।